ইস, শালা যাইরা ফালাবার কইছে কোন জায়গায় আর ফালছে কোন জায়গায়।
তুমি দাঁড়াও, শোনো, তোমার লগে যেটা কথা হয়েছে ওটাই কিন্তু।
হুম, ওইটা আবার কি?
তুমি চাইছো তুমি চাইছো দুই হাজার টাকা, আমি তোমার দুই হাজার টাকা দিমু, কিন্তু আমার আজকে কিন্তু মনের মতো করে শান্তি দেনা।
হুম, এটা সম্ভব না।
কে কয় এটা সম্ভব না?
হ্যাঁ
টেহা দা তুমি কাম করো না, টেহার বিনিময়ে কাম করতেছো না।
হ্যাঁ,
তাইলে আমি যদি তোমারে এই মনে করো সারাদিন রিক্সা চালাইয়ে কাম করে এত টেহা পরিশ্রম করে কামাই করে তোমারে দিহারি, আর তুমি যদি আমার শান্তি না দেও তাহলে আমার কাজটা ব্যথা কাজে যাবো না, আমার টেহাগুলো ব্যথা কাজে যাবো না।
অবশ্যই। আচ্ছা, এখন কি চাও সেটা বলো।
এই যে লাইন আইসো ওখান চাই মনে করে বুঝছো, এই যে আমি মনে করি এর আগে টাঙ্গাইল গেছিলাম না, টাঙ্গাইল যাইয়া যেভাবে পাইছি মজা পাই নাই।
হুম হুম,
আসলে তুমি ছোট মোটো আছো এই জন্য ভাবলাম যে নিয়ে যাই। আমি কিন্তু মনে করো যে আজকে ওই যে ওই যে ওইভাবে তো ঠিক আছে। শোনো, এই যে তুমি যে তোমার বাবারে না জানাইয়া, মানে তোমার পরিবারের তো কেউ এগুলো জানে না, জানে?
না।
তাহলে কি কেউ কিন্তু জানে না। এই বয়সে, বয়স কত হয়েছে? হবে মাত্র কিন্তু তেরো বছর। তাহলে এই তেরো বছরে তুমি এই কামগুলো করতেছো, তো দেখে হইনা কইরো। আমাকে মতো ছোট মোটো মানুষের লগে যাবা, বড় বড় মানুষের লগে গেলে মনে করো বিয়ার আগে সুরঙ্গ বড় হয়ে যাবো।
আচ্ছা ভাইয়া, আপনি এসব কি বলেন? আচ্ছা চলেন আমরা আসল কাজে যাই।
এইবার তুমি লাইন আইছো। শোনো, এরকম করে যদি মুচকি হাসি দাও আমাকে মনে করো তো কলজাটা মনে করো কাইবে ওঠে। আসলে কি জানো, তোমারও দেখে আমার অনেক ভালো লাগছে। দেখি দেখি দেখি, ওয়াও কি সুন্দর। আহ এদিকে আও। যাও যাও যাও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
দেখেন ভাই, আমার এইসবে কিন্তু অভ্যাস আছে। আপনি তাড়াতাড়ি কাজ করেন, কাজ কইরা টাকাটা দিয়া চলে যান। ইস, শালা যাইরা ফালাবার কইছে কোন জায়গায় আর ফালছে কোন জায়গায়।
উফ,
শালা যাইরার অভ্যাস খারাপ, এমন অভ্যাস।
খারাপ হুনে,
এই যাইরার করে যাইরা, তোর কইছিলাম এনে ফালবার, কই ফালছস তুই?
আরে হুনো, মনে করো ধাক্কা দিবার নইছি না, ধাক্কা দিতে কালা কোনে থুইয়া কোনে পড়ে গেছে আমি নিজেও তো জানি না। হুনো, কামের সময় যদি মাঞ্জা টান মারো তখন কি আর আমাকে হুশ থাকে, পড়ে গেছে।
তোর এত কাম করার শখ, তাহলে তুই বাহিরে ফালাবি না?
সরি আপু, আর কিছু মনে করো না। ধরো এই যে দুই হাজার টাকা তুমি চাইছিলা, তোমার দুই হাজার টাকা দিলাম, আর হইলো এই যে এই যে পাঁচশো টাকা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বালাই দিছস তো আজকে।
বকশিস দিলাম।
অন্যদিন তো তুই একশো দুইশো দিস, আজকে তো বালাই দিছস পাঁচশো টাকা নোট।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কি আম্মু,
হ্যাঁ আব্বু,
তোমার হাতে টেহা এই বয়সে দেখতেছি আমি।
আব্বু আমি যে ওই যে ওর কাছ থেকে আছে না, ও তো আমার বন্ধু হয়, ওর কাছে টাকাগুলা পাইতাম তো, ওই আমার টাকাগুলো দিয়ে গেছে।
এই তোমার বন্ধুর আছে টেহা পাইবা, এই বয়সে তুমি যে টেহা নাড়াচাড়া করতেছো, আমার তো মানে তো শেষ আম্মু।
হ্যাঁ
তোমার বিয়ে সাজে আমি কেমনে দেবো?
আব্বু আব্বু আব্বু
হ্যাঁ, তোমার কেমনে দেবো আমি? হ্যাঁ, আমার তো মানে তো শেষ করে হাজির দেখি, বিয়ে সাজে দেওয়া লাগবো না। তুমি বন্ধু বাতাইছো, বন্ধুর হাতে টেহা নিছো, আয় আয় তোমার বান্ধা আজকে পেটবো আমি।
আব্বু তুমি আমারে ভুল বুঝতেছো।